গত বছরের নাটকীয় রাজনৈতিক পরিবর্তনের মধ্যে ক্ষমতাচ্যুত হন Bangladesh এর তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই পরিবর্তনের ফলে এক সময়ের প্রতিদ্বন্দ্বী pakistan এর সাথে ঢাকার সম্পর্ক উষ্ণ হতে শুরু করে। নতুন মোড় নেওয়া দুই দেশের এই ঘনিষ্ঠ সম্পর্কে চ*রম উদ্বেগে ভারত। বিশেষ নজর রাখছে মোদী প্রশাসন। বাংলাদেশ pakistan ঘনিষ্ঠ সম্পর্ক ও ভারতের উদ্বেগের নেপথ্য কারণ নিয়েই থাকছে আজকের প্রতিবেদন এবং আপনাদের সঙ্গে আছি আমি মামুনুর রহমান। সম্প্রতি বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে, কয়েক দশকের বৈরী সম্পর্ক কাটিয়ে Bangladesh ও pakistan সরাসরি বাণিজ্য শুরু করেছে। এর অংশ হিসেবে ঢাকা pakistan থেকে 50,000 টন চাল আমদানি করেছে। এছাড়া দুই দেশের মধ্যে বিমান ও সামরিক যোগাযোগ পুনরায় শুরু হয়েছে এবং ভিসা প্রক্রিয়া সহজ করা হয়েছে। উল্লেখ্য, Bangladesh ও pakistan এর সম্পর্ক 1971 সালের মুক্তিযুদ্ধের পর থেকে দীর্ঘদিন ধরে উত্তেজনাপূর্ণ ছিল। 9 মাস ব্যাপী সেই যুদ্ধে ভারত Bangladesh এর পক্ষ নিয়েছিল এবং pakistan এর বিরুদ্ধে অবস্থান জানিয়েছে। এরপর 2001 থেকে 2006 সাল পর্যন্ত বিএনপি জামায়াত জোট সরকারের শাসনামলে ঢাকা ইসলামাবাদ সম্পর্ক উষ্ণ থাকলেও 2009 সালে শেখ হাসিনার ক্ষমতায় আসার পর তা আবার শীতল হয়ে যায়। কিন্তু সাম্প্রতিক রাজনৈতিক পরিবর্তনের পর সম্পর্কের নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে। Bangladesh এর সাবেক কূটনীতিক হুমায়ুন কবির বলেছেন, গত 15 বছর ধরে বাংলাদেশ pakistan সম্পর্ক জটিল ছিল, তবে এখন তা স্বাভাবিক অবস্থায় ফিরছে। অন্যদিকে এই পরিবর্তনকে ভারত সতর্কভাবে পর্যবেক্ষণ করছে। এদিকে হাসিনার বিদায়ের পর ঢাকা দিল্লি সম্পর্ক টানাপোড়েনের মধ্যে পড়েছে। Bangladesh তার বিরুদ্ধে দুর্নীতি ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগ এনেছে এবং তাকে দেশে ফিরিয়ে আনার দাবি জানিয়েছে। তবে ভারত এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া দেখায়নি। কিছু বিশ্লেষক মনে করেন, pakistan এর সাথে Bangladesh এর এই কৌশলগত মেলবন্ধন ভারতের আধিপত্যের বিরুদ্ধে একটি কৌশল হতে পারে। সম্প্রতি Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস pakistan এর প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সাথে বেশ কয়েকবার সাক্ষাৎ করেছেন। সামরিক ক্ষেত্রেও দুই দেশের সম্পর্ক গভীর হচ্ছে। জানুয়ারিতে বাংলাদেশি সামরিক প্রতিনিধি দল pakistan সফর করে এবং ফেব্রুয়ারিতে করাচিতে pakistan আয়োজিত বহুজাতিক নৌ মহড়ায় বাংলাদেশি নৌবাহিনী অংশ নেয়। ভারতের সাবেক হাইকমিশনার বিনা সিকরি এই পরিস্থিতিকে ডেজাভু বলে বর্ণনা করেছেন। তিনি বলেছেন, অতীতে ভারত Bangladesh এ pakistan এর গোয়েন্দা সংস্থা আইএসআই এবং ইসলামপন্থী গোষ্ঠীগুলোর তৎপরতা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিল। ভারত আশঙ্কা করছে নতুন এই ঘনিষ্ঠতা তার নিরাপত্তার জন্য হুমকি হতে পারে। এদিকে অর্থনৈতিক সম্পর্কের দিক থেকেও Bangladesh ও pakistan কাছাকাছি আসছে। বর্তমানে দুই দেশের বাণিজ্যের পরিমাণ $700 মিলিয়ন কম হলেও বিশেষজ্ঞরা মনে করেন ভবিষ্যতে তা বাড়তে পারে। pakistan এর পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের আসন্ন ঢাকা সফরে এসব বিষয় নিয়ে আলোচনা হতে পারে। পাশাপাশি Bangladesh এর আসন্ন সাধারণ নির্বাচনের পর নতুন সরকার বৈদেশিক নীতিতে নতুন কোনো দিক নির্ধারণ করতে পারে। তবে ভারতের জন্য ঝুঁকি থেকে যাচ্ছে, কারণ দেশটি মনে করে উত্তর পূর্ব ভারতের স্থিতিশীলতার জন্য Bangladesh এর সাথে সুসম্পর্ক বজায় রাখা অপরিহার্য। আজ এ পর্যন্তই। এতক্ষণ KTV র সাথে থাকার জন্য ধন্যবাদ।